দেখিস বাবা, আবার ভেঙে যাস না। কাঁচি তো চালিয়ে দিলাম, এবার সুতো কাটার অপেক্ষা।
বিপদ নর।
কি হয়েছে? কি হয়েছে দাদাবাবু?
কিরে কোথায় গেলি?
কি হয়েছে?
হ্যাঁ দাদা, কি হয়েছে?
ডাকছো আমায়?
আমি বলছি, তুই এক্ষুনি গিয়ে মেন গেট বন্ধ করে দে।
হ্যাঁ হ্যাঁ এখন
এখনই, যাতে যাতে বাইরের কোনো লোক ভেতরে ঢুকতে না পারে আর বাড়ির কোনো লোক বাইরে বেরোতে না পারে।
ঠিক আছে, ঠিক আছে দাদাবাবু, হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
এখনই যা,
হ্যাঁ এক্ষুনি যা।
হ্যাঁ।
দাদা কি হয়েছে সেটা বলবে তো?
এখনই যা,
হ্যাঁ, বৌমার সমস্ত সোনার গয়না চুরি হয়ে গেছে।
কি বলছো দাদা তুমি?
হ্যাঁ হ্যাঁ, তুই আর এক মুহূর্ত এখানে দাঁড়াবি না, তুই সোজা চলে যা, ওই আমার বাড়ির সমস্ত সিসিটিভির ফুটেজ চেক কর।
যা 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 যা।
মা গো মা, আমি দেখতে চাই কার এত বড় সাহস আমার বৌমার গয়না চুরি করে। সেই চোরকে আমার চাই চাই।
আরে কি হলোটা কি চানাচুর বুড়ো, এত চিৎকার চেঁচামেচি কেন করছো? জানো তো আমার চেঁচামেচি মোটে সহ্য হয় না। আরে এই শিউলি ফুল, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
এই কে?
Shut up! এখানে ঘটের মতো দাঁড়িয়ে আছো। বলেছিলাম না ঘর থেকে বেরোবে না? এক্ষুনি যদি ওই ভাদুরি বুড়ি এসে পড়ে আর তোমাকে দেখে ফেলে তখন কি হবে? কেন ঘর থেকে আউট করেছো? হ্যাঁ বলেছি না আমার কথায় খালি আপস ডাউন হবে।
এই শোনো, এই সব সময় খালি বকর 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 করাটা বন্ধ করো তো, কানের পোকা আরো বার করে ছেড়ে দিলে যত সব।
তুমি আমাকে বকছো সবার সামনে, সবই মেয়েটার জন্য।
খবরদার বলছি, সব ব্যাপারে নতুন বউকে দোষারোপ করবে না। আবল,
এই আই মেয়ে, আই, এই তুমি টোনা টোটকা জানো না? হ্যাঁ জানো, জানো, না হলে দুদিন আসতে না আসতেই কি করে আমার বুড়োকে তোমার দলের নাম লিখিয়ে নিলে?
গেল কোথাও তো ছাড়।
হাবুল কোথায় গেল বলো তো? কোনো সাড়া নেই, শব্দ নেই। এই হাবুল,
ডাকছিলে?
হ্যাঁ
একে হাবুলদা, তুমি এতক্ষণ কোথায় ছিলে গো?
তাতে তোমার কি? তুমি কেন নিজেকে আউট করেছো সেটা বলো।
ধর বাবা, তুমি একটু চুপ করো না, তখন থেকে বলছি একটু একটু মুখটা বন্ধ রাখো। একটা এতে পড়েছি, মুখুচি করেছে। কোথায় ছিলে এতক্ষণ হতভাগা?
আমি?
হ্যাঁ তুমি নয় তো কি অন্য কেউ? কোথায় ছিলে এত ভেবে বলতে হচ্ছে কেন?
আগে কর্তা, আমি তো সেই বড় ছাতা নিয়ে গেটের বাইরে দাঁড়িয়েছিলাম। অতিথিরা আসছিলেন, তাদের মাথায় ছাতা ধরে মেন গেট অব্দি পৌঁছে দিচ্ছিলাম। আধ ঘন্টা ধরে তো আমি এই কাজই করছি।
কাজ করে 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 উল্টে দিচ্ছিল, বুদ্ধির বস্তা একখানা।
আগে না, মানে ওই জামাইবাবু আমাকে এই কাজটা করতে বলেছেন। শ্যামা, শ্যামা শিগগিরই চল, সর্বনাশ হয়ে গেছে রে, নীল দাদাবাবু সিঁড়ি থেকে পড়ে গেছে।
একে হাবুলদা, তুমি কি সত্যি এতক্ষণ বাইরেই ছিলে গো?
হ্যাঁ গো ছোট বৌদিমণি।
আচ্ছা এখানে কি হচ্ছে আমাকে একটু বলবে তোমরা? আমি তো কিছু বুঝতে পারছি না।
বাহ, নাটক তো জমে উঠেছে দেখছি। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটকটাই দেখি।
মম, কি হয়েছে কি? এত চিৎকার কিসের?
জানি না গুলশন, আমি কিছু জানি না, আমি কিছু বুঝতেই পারছি না, এরা আমায় কেউ কিছু বলছে না।
হুম, তাহলে আজকে বাড়িতে সার্কাস হচ্ছে না, বাঁচা গেছে।
দাদা। হ্যাঁ নরো, কিছু কিছু দেখতে পেলি?
হ্যাঁ, আমি সব ফুটেজ চেক করেছি, কিন্তু গয়নার বাক্সতে কাউকে দেখা যায়নি।
গয়নার বাক্স? কোন গয়না নিয়ে কথা হচ্ছে? হ্যাঁ, আমার গয়না নাকি? আমার তো আমার তো হান্ড্রেড ভরি গয়না ছিল বাক্সে, আমি তো শিউলি ফুলকে দিয়েছিলাম। এই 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 শিউলি ফুল, এই এই আমার গয়না কোথায়? আমার গয়নার বাক্স কোথায়? এই
খুঁজে পাওয়া যাচ্ছে না গো।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? কি কি খুঁজে পাওয়া যাচ্ছে না? তোমার কাছ থেকে চলে গেল কি করে? আমি তো ওটা তোমার কাছে রাখতে দিয়েছিলাম। মানে তুমি তুমি গয়নাটা সরিয়ে ফেলোনি তো? তুমি আর তোমার স্টেপনি মিলে আমার গয়নাগুলো সব হাপিস করে দাওনি তো? হ্যাঁ,
বিশ্বাস করো শাশুড়ি মা, আমি নিইনি গয়না গো।
আজ আমি আজ আমি অগ্নিকাণ্ড বাঁধিয়ে ছাড়বো, ছাড়বোই ছাড়বো। আই চলো চলো আমার সাথে চলো।
আমার আমার কথাটা আমি চুরি করিনি।
আমি আমি তোমার কোনো কথা শুনবো না, চলো চলো আমার সাথে।
আমি গয়না নিইনি গো।
কাউরি মা, আমি সত্যি কথা বলছি, আমি নিইনি গো।
না গো না গো।
না, আমার নতুন রাজবউ চুরি করেনি, ও করতেই পারে না।
I shut up mother in law. আপনি এমন ভাবে কথা বলছেন যেন আপনি ওকে ওর জন্মের সময় থেকে চেনেন। চলো চলো শিউলি, চলো, আজ তোমার একদিন কি আমার একদিন। চলো চলো, যেতেই হবে, চলো চলো।
আমি চুরি করিনি, বিশ্বাস করুন আমার কথাটা, আমি চুরি করিনি গো।
শোনো শান্তি, শান্তি শোনো, আমি বলছি এখন এসব কিচ্ছু করার দরকার নেই। আগে বউ ভাতের অনুষ্ঠানটা মিটে যাক, তারপর কাল যা করার করা যাবে।
না, আমি কারো কথা শুনবো না। আমার গয়না ফেরত চাই। আমার হান্ড্রেড ভরি গয়না ছিল, সব ফেরত চাই। আই কাম কাম, আমার কাম
করিনি মা, আমার কথা, আমি চুরি করিনি মা।
বিশ্বাস বিশ্বাস করবো তোমাকে? My leg. কাম।
বড় খোকা, বড় খোকা আটকা, বড় খোকাকে আটকা।
শান্তি, আমি বলছি স্টপ it, যাবে না, শিউলিকে নিয়ে যাবে না তুমি।
দেখ মেয়েটাকে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে বড় খোকা।
হ্যাঁ, ট্রেগুলো না পরপর সাজিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তত্ত্ব সাজানোর পর্বটা শেষ পর্যন্ত শেষ হলো। আচ্ছা বলছি কি, ফুলশয্যার ট্রেটা কোথায় আছে গো? ওটা সবার উপরে। না না, আমার হাতে দাও, আমার হাতে দাও।
এসো ভেতরে এসো। কাম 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 কাম।
কি হয়েছে? কি হয়েছে বিয়ান?
হুম, বেয়ান my leg. I you ladies out out, go out, go out.
কি কি হয়েছে?
You নেকুপুসু স্টেপ মি, তুমি জানো না কি হয়েছে?
না তো।
মিথ্যুক মিথ্যুক মিথ্যুক, you layer কোথাকার।
লেয়ার, লায়ার, আমার মাকে লায়ার বলছে, মিথ্যেবাদী বলছে শান্তি কাকিমা। আমি গিয়ে প্রতিবাদ করতে পারবো না।
I you Stepney, আমাকে বলো, আমাকে বলো তোমাদের দলের কারা কারা আছে বলো।
দল? কোন দল? কি দল?
বুঝতে পারছো না? বুঝতে পারছো না কোন দল? যে দলটা নিয়ে তোমরা এই বড় সড় চুরির ব্যবসায় নেমেছো।
এই দুটোকে না পুলিশের হাতে তুলে দাও। রুলের বাড়ি খেলে সত্যি কথাগুলো সব পেট থেকে সুরসুর করে বেরিয়ে আসবে।
কিছু একটা কর শিমু, এই অপমান আর সহ্য করতে পারছি না। আমাদের সত্যি পরিচয়টা বলে দে, তুই সত্যিটা বলে দে মা, সত্যিটা বলে দে।
Pratidaan Pratidaan.